আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে এই ভিডিও উপভোগ করছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্টস করে আমার সাথে আছেন, তাদের সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আলোচনা করা যাক সেই বাইদানি পরিবারের ইউটিউবারদের নিয়ে। যতই ভাবি এদেরকে নিয়ে আমি আজ কথা বলবো না, অন্য কাউকে নিয়ে কথা বলবো, বাট বাট এরা এমন এমন কিছু ভিডিও সামনে এসে শো করে যেগুলো নিয়ে আলোচনা করা অন্য সবার চাইতে জরুরি হয়ে পড়ে। কারণ ধারাবাহিকতা ভাবে নাটক সিরিয়াল তারা দেখাচ্ছে, আর আমরাও যদি প্রতিদিন তাদেরকে নিয়ে এই ধারাবাহিকতা বজায় না রাখি তাহলে কোথায় যেন একটা মানে গরমিল, গাফিলতি কিংবা ব্রেক হয়ে যায়। তখন পুরানো গল্প কিংবা পুরানো ভিডিও নিয়ে আলোচনা শুনতে আপনার কিংবা আমার কারোরই ভালো লাগবে না। তো চলুন, আজকে তো ফাটিয়ে দিয়েছে, হ্যাঁ, তানজিলা আজ সাজুগুজু করেছে। তো তানজিলা আজ সাজুগুজু করেছে এই ব্যাপারটা তানজিলার হাজবেন্ড যতটা না খুশি, তার চাইতে বেশি খুশি হয়েছে এই যে পেডিকোট বাপ্পি। কলাবতী তানজিলা যখন সাজুগুজু করছে তখন তার বাবা মানে বলছে যে আমার খুব ভালো লাগছে, কতদিন পর আমার মেয়েকে সাজুগুজু করতে দেখলাম, মানে মনে হচ্ছে কি তার পুরানো প্রেমিকা। আমরা ওই যে বহুদিন আগে একটা মানে এদের নিয়ে রোস্টিং কিংবা ইউটিউব জগতে একটা কথা উঠেছিল, রব উঠেছিল যে বাপ্পি এবং তানজিলার মধ্যে অসামাজিক কার্যকলাপ ঘরের মধ্যে করে থাকে। তাহলে কি সেই রেশ ধরে এই যে বাপ্পি এখন যে কথাগুলা বলছে, কোথায় যেন মনে হচ্ছে কি সেই রেশ, মানে পুরানো প্রেমিকা সাজুগুজু করেছে দেখে তার ভালো লাগছে, পুরানো প্রেমিকার গর্ভবতী হয়েছে সেটা দেখে তার ভালো লাগছে। এসব আর কি যেটা বলা উচিত নয় কিংবা উচিত নয় বা কেন, এটা তো তার নিজের বাবা না, স্টেপ ফাদার। জাস্ট এটা কি বলবো, স্টেপ ফাদার দ্বারা বহু মেয়ে নির্যাতিত হচ্ছে, বহু মেয়ে গর্ভপাত ঘটাচ্ছে, বহু মেয়ে গর্ভবতী হয়ে সমাজে কলঙ্কিত হচ্ছে, এমন বহু আছে। তো আমরা কি তেমন কিছু ভেবে নিচ্ছি? তাহলে তা না হলে মানে তাহলে বলতে না হলে কেন বাপ্পি এত এক্সাইটেড? যেখানে আমরা দেখব যে এই অতদিন পর বউকে সাজুগুজু দেখে সাকিব আত্মহারা হবে, সেখানে বাবা নাকি আত্মহারা হচ্ছে। আর বাপের ভণ্ডামি তো মানে বাপের সেই মায়ের সেই কি বলে কুমির কান্না, তারপর যে লেবাস ছিল, দাড়ি টাড়ি, যে ইসলামিক কথাবার্তা ছিল, সেগুলো তো উড়ে টুড়ে কবেই চলে গিয়েছে। আর এই যে তানজিলার এই শাক অর্থাৎ সাত মাসে যে অনুষ্ঠান করে থাকে সেটা করতে না পেরে কি এই তিশার মনটা খারাপ? আমি দেখেছি তানজিলা যখনই কোনো অনুষ্ঠান বিশেষ করে বাচ্চা নিয়ে করতে যায়, কোথায় যেন এই তিশার মনটা খারাপ থাকে। কেন তিশা কেন চাচ্ছে না এই বাচ্চাটা? এই সাত আট মাস পেট দেখে তো আট মাস মনে হচ্ছে, তো এই আট মাসের পেটটাও কেন তানজিলার বাচ্চা হবে এটা মেনে নিতে পারছে না তিশা? আমার তো কোথায় যেন সন্দেহ হচ্ছে। তিশা কি ধারণা করছে বাচ্চাটা বাপ্পির? তিশাকে এই জন্য চাইনি বাচ্চাটা পৃথিবীতে আসুক। তানজিলা হয়তো বা তানজিলা চাচ্ছে, আর এটা সাকিব জানেই না এরকম কিছু একটা হয়েছে। সাকিবকে ওরকম না জানিয়ে এরকম নয় তো যে বাচ্চাটা আসলে আমাদের পেটিকোট বাপ্পির, যার জন্য তিশার অল টাইম মুখটা অন্ধকার করে থাকে। অল টাইম এই বাচ্চাটাকে কোনোভাবে পেটে বাচ্চা আসছে, ওদের ভাষায় বলি পেটে বাচ্চা আসছে, তানজিলাকে মেনে নিতে পারছি না। কেন কেন? আমাকেও কিছু দর্শক বলেছিল যে বাপ্পির আচরণ দেখে মনে হয় এই বাচ্চাটা বাপ্পি দিয়েছে। আমার এখন এই যে তিশার মন খারাপ দেখে এবং বাপ্পির ততাধিক উচ্ছ্বাস এবং আনন্দ হওয়া দেখে, উৎফুল্ল হওয়া দেখে, সবকিছু মিলে কোথায় যেন মনে হচ্ছে আনন্দ, উচ্ছ্বাস, উৎফুল্লতা, বাপ্পির এবং তিশার মন খারাপ সবকিছু মিলে আমার কেমন যেন খটকা লাগছে। বাচ্চাটা কার? সাকিবের নেই পেডিকোট বাপ্পির? যাই হোক বন্ধুরা, যাই হোক, যেহেতু আমি জানি না, যেহেতু এর কোনো প্রমাণ নেই, শুধু আনুমানিক ভিত্তিতেই কথা বলা, কারণ তাদের এই যে পরিস্থিতি, তাদের মুভমেন্ট, তাদের এক একজনের উপস্থাপনা দেখে আমরা এই মুহূর্তে যেটা আইডিয়া করতে পারছি সেটা হলো তিশা কিছুতেই মেনে নিতে পারছে না তানজিলার বেবিটাকে। কিন্তু কেন? যে মেয়ের বিয়ে দিয়েছে, যে মেয়ে প্রতিষ্ঠিত, এবং কিছুদিন আগে কিন্তু তিশা একটা কথা বলেছিল। তিশা বলেছিল এই যে বাচ্চা কাচ্চা, এই যে মানুষ একটা দুটো নেয়, এটা আমার পছন্দ নয়, পাঁচ ছয়টা বাচ্চা থাকলে কেউ না কেউ কাছে থাকে। এটা কোনো কথা? পাঁচ ছটা বাচ্চা এ যুগে পালন করা, তাদের পিছনে অরিজিনালভাবে মানুষ করতে হলে যে খরচ, সেই খরচটা যোগান দেওয়া এত সহজ তিশা? হ্যাঁ, তোমার মতো হলো কোনো রকম ওই যে টেনে টুনে ম্যাট্রিক পাশ করলো কি করলো না, নাইন টেন পড়লে বিয়ে দিয়ে দিলাম, ছেলে কোনো রকম পাশ করলে করলো, না করলে ইউটিউব চ্যানেল খুলে তাকে ব্যবসায় নামিয়ে দিলাম, ইউটিউব চ্যানেল নিয়ে এসে রোজগেরে হয়ে গেল। সব বাবা মারই স্বপ্ন থাকে না। তোমার বিনা খরচে তা মানুষ করো বিধায় তুমি পাঁচটা সাতটা বাচ্চার স্বপ্ন দেখো, কিন্তু কিন্তু তোমার যদি একটা বাচ্চা তুমি সঠিকভাবে মানুষ করতে যাও, সঠিকভাবে এই যুগের সাথে ডক্টর, ইঞ্জিনিয়ার কিংবা ওই যে বিশেষ ক্যাডারে কিছু হওয়াতে চাও, তোমার মাসে সেই বাচ্চার পিছনে চোখ বুজে বিশ পঁচিশ হাজার টাকা এই সময়ে উড়ে যাবে। আর পাঁচটা বাচ্চা বিশ পঁচিশ হাজার টাকা মানে কি বোঝো?
সেই মানসিকতা তোমাদের নেই, সেই টাকা রোজগারও তোমরা এখনো করে উঠতে পারোনি। পাঁচটা বাচ্চাকে এ যুগে বিসিএস ক্যাডার প্রথম শ্রেণীর নাগরিক বানাতে হলে যে খরচটা, সেই খরচটা যে কত জানলে আর ওই মুখে ও কথা বলতে না। কুত্তা বিড়ালের মতো কেবলমাত্র বাচ্চা হয়ে জনসংখ্যা বৃদ্ধি করে সমাজের তোমরা কেবল ধ্বংসই বয়ে আনছো, সমাজে তোমরা কেবল বোঝাই ছেড়ে দিচ্ছ, অকর্মা ছেড়ে দিচ্ছ, সন্ত্রাস বানিয়ে ছেড়ে দিচ্ছ, নষ্টামি বানিয়ে ছেড়ে দিচ্ছ, আর কিছুই না। তোমাদের স্বপ্ন নেই তোমাদের ছেলে মেয়ে বাংলাদেশের প্রথম শ্রেণীর কিছু একটা হবে, এই স্বপ্ন থাকলে তিশার এ ধরনের কথা আসতো না। যাই হোক, ওটা বাদই দিলাম। তিশার মন খারাপ কেন, এটা আমি বারবার থিসিস করে একটা জায়গায় পৌঁছাতে পারি। যেহেতু তিশা বলেছে যে বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি যে জামাই রোজগারে হলো না হলো, ছেলেটা ভালো হলো, আর ইনকাম তো আমার মেয়ে করেই, তাহলে ইনকাম যেহেতু করে, জামাই যেহেতু কিছু করলো না করলো কিছু এসে যায় না, তাহলে বিয়েটা যখন দিতে পারছো, বাচ্চা হওয়ানোর পিছনে তোমার মন খারাপের কারণ ওই একটাই, সেটা হলো বাচ্চাটা বোধ হয় বোধ হয় এই যে স্টেপ ফাদারের বীজ, যার জন্য তুমি চাইছো না ওই বাচ্চা দুনিয়াতে আসুক। বন্ধুরা, দেখলাম কি এই যে চলে এসছে বাপ্পি বেআইন বাসায়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কিন্তু আমি বলেছিলাম তারা কিন্তু পারতো এই যে এই তাবিয়া মেয়েটাকে আটকাতে, তারা কিন্তু পারতো তাবিয়াকে আটকিয়ে রেখে তারা শুধুমাত্র তানজিলাকে পাঠিয়ে দিতে, বাট তারা ইচ্ছাকৃতভাবে, আমি গত ভিডিওতে কিন্তু বলেছি, তারা ইচ্ছাকৃতভাবে তাবিয়াকে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? এই অনুষ্ঠানটা করবে তার জন্য, এই অনুষ্ঠানটাতে যাতে শরিক হতে পারে বাপ্পি, তাবিয়া, তানজিলার বাবা মা এবং দু ভাই বোন, এরা যাতে শরিক হতে পারে এই জন্য কি করেছে, টেকনিক করে তাদের ওই মেয়েটাকে এই তানজিলার কাছে পাঠিয়ে দিয়েছে। ঠিক যেমন ওই যে গতবার তার ভাই কি যেন নাম, তান, তানকে পাঠিয়েছিল ওই যে টেকনিক করে শোরুমে বসিয়ে তার সঙ্গে পিক তুলেছে অনেকে, তার তাকে শো দেখিয়ে বিক্রি করা, কর্মচারী না রাখা, সে উদ্দেশ্যে তানকে নিয়ে এসেছিল। আর এবার তাবিয়াকে নিয়ে এসছে, অনুষ্ঠান করবে, কিন্তু অনুষ্ঠানের ছুতায় বাবা মা, মানে তাবিয়ার ছুতায় বাবা মা আসবে এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তো অনুষ্ঠানে আমরা দেখলাম কি, অনুষ্ঠান খুব সাধারণ সাদামাঠা করেছে, যেহেতু দাদি মরেছে, দাদি মারা গিয়েছে, এই যে পেটিকোট বাপ্পির মা মারা মানে মারা যাওয়ার পর এই ধরনের বড় করে অনুষ্ঠান করলে আলোচনা সমালোচনার সম্মুখীন হতে হবে, এই জন্য তারা ছোটখাটো করে ঘরোয়া পরিবেশে অনুষ্ঠানটা সেরে ফেলবে। এই দাওয়াতে হয়তো বা ঈদের পরের দিন এই আলোচনা করবার জন্যই ওই যে সাকিবের জাত গোষ্ঠী উঠেছিল ওখানে ঈদের পরের দিন, তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে তাবিয়াকে মূলত নিয়ে এসছে এই উদ্দেশ্যে, কিন্তু তারা অন্যভাবে সেটা উপস্থাপন করেছে। যাই হোক, তাবিয়া ছোতা ধরে প্রথমে চলে আসছে ওই যে আমাদের চাঁদের বুড়ি তিশা। চলে এসে সে এবাড়ি ও বাড়ি উকি দিচ্ছে, কখনো সাকিবের নানি বাড়ি, কখনো সাকিবের ফুপু বাড়ি। তো নানি বাড়ি ফুপু বাড়ি গেল কি নিয়ে দেখেছেন? মাত্র এক কেজি ওই যে লোকাল কিছু মিষ্টি, যার দাম হয়তো বা একশো দেড়শো হবে, সেই মিষ্টি নিয়ে তাদের বাড়ি যায় ঢিং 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 করতে করতে দুজন, একজন হলো, তিনজন গিয়েছিল নানি বাড়ি, অর্থাৎ গালের ওই যে টিবা উঠাম চাচি আর ওই যে দাতাল শাশুড়ি আর চাঁদের বুড়ি, তিনজন মিলে মোটামুটি ওই যে দাতাল সাকিবের মা, তার মার বাড়ি যেটা দেখানো সম্ভব হয়নি কিংবা করতে দেয়নি তারা, ভিডিও দেখানো তো সম্ভব না। আমরা আগে পরে দেখেছি তাদের বাড়িঘরে কি অবস্থা। ওই যে নানি একটা রুমে কোনো রকম টিন টিন দিয়ে থাকে আর কি থাকার মতো। তো যাই হোক, তাদের সাহস দিয়েই এগুলা দেখানোর। আর কারণ তারা যে যে পরিমাণ ধিকধাক ধিকধাক যে পরিমাণ ঢং ঢং করে, মানুষ যে তখন আলোচনা সমালোচনা করবে, এই জন্য তারা দেখানোর সাহস পায় না। তা না হলে দাদি শাশুড়ি অমন ঘরে থাকে, নানি শাশুড়ি অমন ঘরে থাকে, দেখাতে অসুবিধা কোথায়? তো সেই তুলনায় একটু বিল্ডিং এর ঘরে, অর্থাৎ চারিপাশে ওয়াল দেওয়া ঘরে থাকে কি সাকিবের ফুপি। হ্যাঁ, শাকিল সাকিবের ফুপি ওই বাসায় থাকে যেটা দাওয়াত খেতে গিয়েছিল। বাট এদের মেনু কি কি, এরা কি কি দিয়ে দাওয়াত খেলো, এগুলা কিন্তু কখনোই দেখায় না, কিংবা দেখানোর মতো এদের তৌফিকে সেরকম খাবার জোটে না, তাই এরা দেখায় না। কারণ হাস্যকর হবে যে নতুন মেহমানকে এই খেতে দিয়েছে, তা না হলে কেন দেখায় না? মিনিমাম মাংস রান্না করে অবশ্যই, পোলাও করে অবশ্যই, একটা মাছ ডাল থাকে, কিন্তু তারপরেও এরা দেখায় না। কারণ এর চাইতেও হয়তো বা নিম্নভাবে আরও বাজেভাবে কিছু থাকে, মানে একেবারে বোধহয় ডাল ভাত থাকে, এরকম কিছু আলু ভর্তা, ভর্তা ভাত এসব থাকে বিধায় দেখানোর সাহস পায় না। তো সেই ফুপির বাসায় গিয়েছিল, ফুপির বাসা দেখেছেন তো, একটা রুম, যেখানেই বেড সেখানেই ডাইনিং, সেখানেই কিচেন রুম, সেখানেই সব কিছু, মানে খাবার দাবার এনে রাখছে, রান্না বান্নাও বোধহয় ওখানে করে, কারণ মিক্সেপ টিক্সেপ রান্না করার যে জিনিসগুলো ওখানেই দেখলাম, আবার ওখানে বেড বসানোও দেখলাম, ওখানে একটা সোফার ওই অন চেয়ার কি যেন একটা দেখলাম। আর যে অবস্থা মোটামুটি পাশাপাশি তো বোধহয় কোনো যাই হোক আমি বলতে চাই না, বাট ওদের ঢঙের জন্য ওদের মানে এমন আচরণ করে, কোত্থেকে কোন কে চলে এসছে ভাই, কোন বড়লোক, বাংলাদেশের টপ টেন বড়লোক শিল্পপতির মেয়ে এমন আচরণ করে ওরা, যার জন্য এগুলা আমরা বলতে বাধ্য হই, বিশেষ করে আমি বলতে বাধ্য হই। আমি দেখে আপনি আপনারা দেখবেন আমার কিন্তু এ ধরনের আলোচনা কিংবা এ ধরনের সমালোচনা বিশেষ করে কারোর ঘর বাড়ি নিয়ে আলোচনা করতে আমার বিবেকে কোথায় যেন নাড়া দেয়, বাট এদের এদের ঢং দেখে আমরা বাধ্য হই তাদের নিয়ে আলোচনা করতে। না হলে কেন ফুপিকে নিয়ে, ফুপি যাই হোক, ফুপি তো ভিক্ষা করে খা করে খেলেও ওদের মতো অবৈধ ঢং ঢং করে তার খায় না। সে এক রুমে থাকলেও ইজ্জত নিয়ে থাকে। দেখবেন তার মেয়েটাকে যখন ওই যে কোথায় যেন গেল না, কোন মাজারে, তো সেই মাজারে যাওয়ার সময় কিন্তু আমাদের চাঁদের বুড়ি কয়েকবার চেয়েছে যে ওই মেয়েটাকে সাথে নিতে, ফুপুর মেয়েটাকে সাথে নিতে, বাট ফুপা যেতে দেয়নি। বাট ফুপা বলেছে না ও থাক বলেছিল। তারপরেও চাঁদের বুড়ি বলেছিল না কি হবে যাক আমাদের সাথে, তারপরেও যেতে দেয়নি। তার মানে তাদের একটা ইজ্জত আছে, থাকুক খারাপ পরিস্থিতি, থাকুক নোংরা পরিস্থিতি, তারা ইজ্জত নিয়ে থাকে। এদের মতেও এই যে ইউটিউবের টাকা দিয়ে ঘর বানিয়ে ইউটিউবের টাকা দিয়ে নোংরামি করে এই সাকিবের ফুপু খায় না। কিন্তু কথায় আছে না, দশ দিন দেখলে একদিন ইচ্ছা জাগে, দশ দিন দেখ সঙ্গ দোষে লোহা বয় না কি যেন একটা কথা আছে। সেরকম যদি দশ দিন মিশতে দেয়, একদিন ওই মেয়েটা হয়তোবা এমনই হয়ে যাবে। যদিও মেয়েটাকে আমার যথেষ্ট মাহির চাইতেও যথেষ্ট ভদ্র মনে হয়েছে এবং মেয়েটিকে আমার ভালো লেগেছে। এসব কথা বাদ দিয়ে এবার চলুন যাওয়া যাক। এ কি কাজ করলো? হ্যাঁ, সাকিবের চাচি মুখে ওই একটা ফুটবল মুখ নিয়ে, সাইডে ফুটবল মুখ, টিবা মুখ নিয়ে এ কি করলো, এ কি দেখালো? সে কি প্রেমে পড়েছে বাপ্পির? সে কি বাপ্পি দেওয়ানা হয়ে গিয়েছে? সে কি বাপ্পির বুকের মধ্যে একটুখানি আশ্রয় পাওয়ার জন্য আকুপাকু করছে? সে কি প্রেমে পড়েছে? প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। হ্যাঁ, আমার তো মনে হয় চাচি শাশুড়ি প্রেমে পড়েছে। তা না হলে চাচি শাশুড়ি এমন করবে কেন? মেয়ে, বউ, ছেলে সবার সামনে, সবার উপস্থিতিতে সে ডেটিং করে যাচ্ছে। কত বড় আশকারা এবং কত বড় খারাপ হলে এই মহিলা এ কাজ করতে পারে। এই যে তানজিলা মুখ দিয়ে কাপড় ঢেকেছে লজ্জায়, তার মেয়ে মাহি মুখ ঢেকে আছে, সবাই হাসাহাসি করছে, তান ওপাশ থেকে ছবি তুলছে। সে কপালে কি করেছে, একটা ওই যে লিপস্টিকের মতো কি লাগিয়ে রক্তমাখা আহত হয়েছে ইত্যাদি ইত্যাদি ভাবে সে গলে গলে হাত টেনে টেনে বগলের নিচে হাত দিয়ে বুকের মধ্যে আশ্রয় নিচ্ছে কার? বাপ্পির। হ্যাঁ, বাপ্পি যদিও ক্যামেরার সামনে এই জিনিসটা মেনে নিতে পারছিল না, লজ্জাবোধ করছিল, কারণ ওই মহিলাকে দেখলে রুচি হবার কথা নয়। ওই মহিলার মুখের ওই সাইড সেটা আল্লাহ দিয়েছে। আরে মহিলা, আল্লাহ দিয়েছে, তুই আল্লাহর কাছে সুস্থতা কামনা কর। তুই যে নোংরামিগুলা করছিস, তোর মুখের দুই পাশে দুইটা হওয়া উচিত। তারপরে তো দাঁত টাত ঠোঁট টোট আমি খুব বড় করে ছবি দেখলাম যে রুচিতে বাঁধে এই মহিলাকে। আর এই মহিলার হাজব্যান্ডকে, এই যে তানজিলার যে অনুষ্ঠান হলো, প্রত্যেকে জোড়ায় জোড়ায় এসছে, আর ওই মহিলা আহতভাবে শাড়ি পরে তার মেয়ে আর তার ছেলেকে নিয়ে এই অনুষ্ঠানে আসছে।
এত জায়গা দাওয়াত খায়, কখনো দেখলাম না এই যে এত প্রীত, এত নাগর, এই যে পেটিকোট বাপ্পি এবং চাঁদের বুড়ি, তাদেরকে একবেলা ভাত জুটলো। আমার মনে হয় এই মহিলার হাজবেন্ড দিক থেকে খুব অসুখী। মহিলার হাজবেন্ড মহিলাকে মানে কোনোভাবে সুখ দিতে পারে না। মহি পুরুষটা তো দেখতে সেই রকম দানবের মতো লম্বা চওড়া, উজবুক উজবুক চেহারা, হাতির মতো ফিগার, প্লাস হলো প্লাস হলো এই মহিলাকে সকালে রেখে যায়, রাতে ফেরে। এই মহিলা বড্ড মানে কি বলবো, আত্মতৃপ্তি পায় না তার হাজবেন্ডের কাছে, যার জন্য সে এখন এই যে পেটিকোট বাপ্পির পিছনে লেগেছে, পেটিকোট বাপ্পির দেওয়ানা হয়েছে। পেটিকোট বাপ্পিকে দেখলে তার ইচ্ছা জাগে যে টাইম পাস করতে হোক কিংবা পেটিকোট বাপ্পির সঙ্গে কিছু একটা করার ইচ্ছা তার খুব প্রবল। সে পাচ্ছে না, বারবার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, কারণ পেটিকোট বাপ্পির রুচিতে বাজছে এই মহিলার চেহারা দেখে, মহিলার অসুস্থতা দেখে। আর এসব মহিলার যে বাচ্চা আছে, অর্থাৎ মাহি, তার ছেলে, এই যে তান, এদের সামনে বসে মহিলা যে আচরণগুলা করছে, পরবর্তী প্রজন্ম কি শিখবে আপনিই বলেন। আপনারাই বলেন যে আপনি যদি সন্তানের সামনে এরকম বেহায়াপানা, এরকম চলাফেরা করেন, তাহলে আপনার সন্তানকে আপনি কতটা কন্ট্রোলে রাখতে পারবেন, কতটা আপনি শাসন করতে পারবেন? একদম না। আপনার কন্ট্রোল পাওয়ার এখানেই শেষ, যখন আপনি পর পুরুষের সঙ্গে ডলাডলি মাখামাখি করছেন এবং এবং সেগুলা একেবারে চাক্ষুষ প্রমাণ রাখছেন আপনার সন্তানদের। বাপ্পিনা খুব ইসলামের কথা বলতো, নবীর শরিয়াত, নবীর জীবন মোতাবেকভাবে চলবে এরকম বাণী শুনিয়েছিল। নবীর জীবনীতে কোথায় লেখা আছে এরকম অন্য মহিলার সঙ্গে ডলাডলি মাখামাখি করতে? কোথায় লেখা আছে এরকম মহিলাদের নিয়ে হাসি ঠাট্টা করতে? আবার সে ভিডিওর মাঝে এই যে তানজিলাকে নিয়ে যে উৎসব হচ্ছে, হাসাহাসি হচ্ছে, তখন বলছে আমাদের এই যে এই আনন্দ, এই ভালোবাসা, এটা কোথায় পাবেন বলেন? আমরা পেতে চাই না, কোথাও পেতে চাই না। সম্পর্ক বাংলাদেশের সত্তর পার্সেন্ট লোকের শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো বিধায় বাংলাদেশের একটা নাম আছে এই সম্পর্কের। হ্যাঁ, তিরিশ পার্সেন্ট খারাপ মানছি, বাট সত্তর পার্সেন্টই ভালো। কিন্তু ভালো মানে এই নয় যে এইভাবে বেহায়াপানা করবে, গায়ে ঢলে পড়বে, পরপুরুষের সঙ্গে আলিঙ্গন করবে, পরপুরুষের বগলের নিচে হাত দিয়ে বুকের নিচে লোকাবে, এগুলা নয়, এগুলা হাসি ঠাট্টা নয়, এগুলা হল এভাবে ইসলাম কোনো সম্পর্কের স্বীকৃতি দেয়নি ধরে রাখার। বুঝলে নাজমুল, বুঝলে? কিছু কিছু দর্শক ওখানে আবেগে আপ্লুত হয়ে আপনাদের পরিবারটাকে খুব ভালো লাগে, এভাবে খুশি থাকুন সবাইকে নিয়ে। আরে মহিলারা, তোরা কেন ওখানে যে এগুলা লিখতে যাস? কেন তোরা বলতে পারিস না আপনারা হাসি ঠাট্টা করুন, বাট এরকম গায়ে হাত দিয়ে হাসি ঠাট্টা কাকে বলে? আপনারা সামঞ্জস্য রেখে চলাফেরা করুন। আপনারা যেটা দেখাচ্ছেন আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠছে।
আর আপনাদের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠা মানেই হলো গোটা বাংলাদেশের উপর প্রভাব ফেলানো। এটা বুঝতে হবে, এটা জানতে হবে। যতক্ষণ আপনারা সচেতন না হবেন, আপনারা ওদেরকে ধিক্কার না দিবেন, আপনাদের কমেন্ট শো করুক আর না করুক, আপনারা লিখতেই থাকেন ওদের বিরুদ্ধে, একদিন না একদিন ওরা ঠিক সোজা হয়ে যাবে। অনেকে এসে এখন বলবেন আপনি কি গিবত গাচ্ছেন, আপনি এত খারাপ, ওদের নিয়ে গিবত। না, আমি গিবত গাচ্ছি না, আমি সচেতন করছি। আমি গিবত গাইলে ওদের কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নই আমি যে গিবত গাইবো। ওরা পাবলিক প্লেসে এসে যেটা শো করছে, আমিও সেইভাবে পাবলিক প্লেসে এসে পাবলিক পাবলিক প্ল্যাটফর্মে এসে উত্তরটা দিচ্ছি, সামনাসামনি, পিছনে বসে নয়। তাই গিবত নয়, অন্যায়কারী অন্যায় সহকারী সমান অপরাধী। তো ওরা যা করছে এগুলা অপরাধ, ওরা যা দেখাচ্ছে এগুলা সমাজের জন্য হুমকি, তাই আমরাও বলতে বাধ্য হচ্ছি। বন্ধুরা, আরেকটি ব্যাপার দেখলাম ওদিকে, আমাদের শারমিন বেশ সুন্দরভাবে সংসার করছে তার ননদকে নিয়ে। তো তার শাশুড়ি সবাইকে নিয়ে শারমিন এগিয়ে যাচ্ছে কিংবা খুব সুন্দর করে সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা অব্যাহত রাখছে। খুব ভালো লাগছে দেখে, এমনই হওয়া উচিত। কেউ কোনো পিছনে রেশ টানছে না, সবাই সম্পর্কটাকে খুব ভালোভাবে একসেপ্ট করছে, এগিয়ে নিয়ে যাচ্ছে, ধরে রাখার চেষ্টা করছে। তো ওই জায়গায় না একটা ছবি দেখেছি আমি, একটা বাচ্চাকে ওরা একটা বক্সের মধ্যে রেখে, মানে বাচ্চাটা একটু দুরন্ত বোধ হয়, তাই ওটাকে রেখে ব্যালেন্স করছে। জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো সেই ছবিটা আপনাদের মাঝে আমি শো করব, দেখে নেবেন। অবশ্যই যারা ওর ভিডিও দেখেন দেখেছেন, তারপরেও ছবিটা ভালো লাগার জন্য আমি রেখেছি। আর দেখলাম যে কি বলবো আর ভাই, আজকে চেয়েছিলাম এই যে কিরিমাপা, কিরিমাপাকে নিয়ে একটু কথা বলবো। কিরিমাপা যার ছেলেটা মাদ্রাসায় পড়ছে, কিন্তু সেই মাদ্রাসা পড়ার ছেলেটার মানে কি বলবো, তার মা এতটা উশৃঙ্খলা, এতটা বেহায়াপানা, এতটা নির্লজ্জ, জঘন্য, যেমন তার মুখ খারাপ তেমন তার শিক্ষা নেই, তেমন সে ক্যামেরার সামনে এসে এমন অঙ্কভঙ্গি করে, এমন ড্রেস গেট আপ নেয় যা অসহ্য লাগছে। তার এক বছরের একটা মেয়ে যার চুলে কালার করেছে, সেই মেয়েটাকে ভিউ পাওয়ার জন্য ক্যামেরা অন ক্যামেরার সামনে এমন অত্যাচার করে, মেয়েটা না জানি কখন অটিজমের রূপ নেয়। মেয়েটাকে ধমক দিচ্ছে, মেয়েটাকে ঠাস ঠাস করে মারছে, কখনো টেপ দিয়ে বেঁধে রাখছে, মেয়েটার চুলগুলা কালার করে মেকআপ করে, মানে কি বলবো জঘন্য। অথচ তার ছেলেটা নাকি মাদ্রাসায় পড়ছে, তার ছেলেটাকে নাকি এই যে এইভাবে ইনকাম করে ইমানের পথে আনবে, ভাবতে পারেন, ইমানের পথে আনবে। এবং ছেলেটা যখন বাড়িতে আসে পার্লারে কাজ শেখায়। এই ছেলে কি ইমানদার হবে যার মার মধ্যেই ইমানের সৃষ্টি করতে পারছে না, যার মাই এত উচ্ছৃঙ্খল, যে নিজেই ভবিষ্যতে বিউটিশিয়ান হবে, বিউটিশিয়ানদের কাজ শেখাচ্ছে, সে এই যে মাদ্রাসায় যে একটা ট্যাগ লাগাবে হুজুরের, আর যত অপকর্ম করবে, অবশেষে কি হবে, ইসলামের উপর একটা প্রভাব ফেলবে, মানুষের আস্থা হারিয়ে ফেলবে। অন্যান্য দশটা হুজুরের মধ্যে তিনটা হুজুর থাকলে, এই যে সাতটা হুজুর খারাপ থাকলে তাদের জন্য এই তিনটা হুজুরও নষ্ট হবে। অথচ আমাদের সমাজে কিছু আলেম, কিছু ভদ্র ইমানদার লোক আছে, সত্যি আপনার সম্মান করতে ইচ্ছা করবে। আবার কিছু বাটপার আছে, তাদের জন্য না এই যে আতঙ্কে থাকে ভালো আলেম ইমানগণ, তারা লুকিয়ে থাকে, তারা নিজেদেরকে প্রকাশ করে না। এই হলো আমাদের বর্তমান পরিস্থিতি, ইউটিউবের পরিস্থিতি। তাই বলবো আপনারা যারা এসব মানে সমাজ বিরোধী ভিডিও দেখেন, ইসলাম বিরোধী ভিডিও দেখেন, কথায় বলতে গেলে বলতে হয় যে যেসব ভিডিও অসামাজিক কার্যকলাপ ফুটে ওঠে আমাদের ধর্ম, সমাজ, কালচার, সেসব ভিডিও বয়কট করুন। প্রয়োজনে তা আপনার খুব দেখতে ইচ্ছা করলে তাদেরকে নিয়ে আপনি কমেন্টস করে আসুন। কমেন্টস শো করুক না করুক, ওরা তো দেখবে, ওরা তো জানবে যে আমাদেরকে কতটা ঘেন্না করছে। প্লিজ আপনারা অন্তত এই কাজগুলো করে আসুন। প্রয়োজনে ওদেরকে ডলার যারা দিতে চান না, তারা যদি ওদের ভিডিও দেখতে চান, ওদেরকে বয়কট করতে চান, আপনার যদি ওদের কীর্তিকর্ম খুব দেখার আগ্রহ থাকে, তাহলে আমি বলবো ডাউনলোড করুন।